আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের অনুক্রমগুলো সমাধান করব। আশা করি তোমরা খুব ক্লিয়ারলি বুঝবে। যদি না বোঝো অবশ্যই কমেন্টস করবে। এক নাম্বার দেখো কি বলছে, নিচের অনুক্রমগুলোর সমান্তর নাকি সমান্তর নাকি গুণোত্তর নাকি ফিবোনাচ্চি নাকি কোনোটিই নয়। বিষয়টা বুঝতে পারছো? আবার বলি, সমান্তর, গুণোত্তর, ফিবোনাচ্চি বা কোনোটিই নয়। কোনোটি নয় হতে পারে কেন, এবং তার সাধারণ পদ সহ ব্যাখ্যা করো কেন নয়। তো আমরা এই অংশটাকে দেখব কেন এমন নয়, আমরা প্রত্যেকটার ব্যাখ্যা করব কেন এমন হচ্ছে না দেখাবো। আসো আমরা এই একের এক নাম্বারটা সলভ করতেছি। তোমরা এখানে কোশ্চেন দেখতে পারতেছো। একের এক নাম্বারটা হচ্ছে, দেখো এখানকার যে বিষয়টি হচ্ছে তোমরা স্পষ্ট জানতে হবে কোনটি সমান্তর কোনটি গুণোত্তর। আমি তোমাদের একটু ব্যাখ্যার জন্য একটু ব্যাখ্যা দিচ্ছি। প্রথম আমরা পার্থক্য দেখব, পার্থক্য দেখব। আগে বিষয়টি ক্লিয়ার করতেছি। পার্থক্য, পার্থক্য যদি সমান হয়, আমি আবার বলতেছি পার্থক্য যদি সমান হয় তবে তার নাম হবে সমান্তর, তা হবে সে সমান্তর। এইটা সন্ধি বিচ্ছেদ করলে আমরা লিখতে পারি সমান যোগ অন্তর, সমান যোগ অন্তর মানে হচ্ছে তার অন্তরটি সমান হবে, তখন তার নাম বলবো সমান্তর দ্বারা, অর্থাৎ পার্থক্যগুলো সমান হবে। আর যদি আমরা গুণ বা ভাগ করলে, আমরা আবার বলি গুণ অথবা ভাগ, সাধারণত আমরা ভাগ করলে করলে যদি পার্থক্য সমান পাই, করলে যদি অনুপাত সমান পাই, অনুপাত বিষয়টা বুঝে নিও, এই অনুপাত সমান হয়, অনুপাত এই সমান হয়, তখন বলবো আমরা তাকে এটা হচ্ছে গুণোত্তর দ্বারা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো কিনা কখন সমান্তর কখন গুণোত্তর। আর ফিবোনাচ্চি বিষয়টা তোমাদের জানতে হবে। ফিবোনাচ্চি হচ্ছে এই পূর্বের সংখ্যার সাথে পরের সংখ্যা যোগ করলে তারপরটা পাওয়া যাবে। মনে করো ওয়ান, এই একটি অনুক্রম আর একটি অনুক্রম ওয়ান, ওয়ান এর যোগ করলে কত হচ্ছে টু, টু এর অনুক্রমে কত হচ্ছে থ্রি, মানে একটি পর যোগ করে যদি পরেরটা পাই এটা হবে ফিবোনাচ্চি। আসো এখন এই সুবাদে আমরা দেখব এটা কি সমান্তর না গুণোত্তর। আমাদের প্রশ্ন কিন্তু বলছে নিচের এই অনুক্রমগুলো সমান্তর, গুণোত্তর, ফিবোনাচ্চি কোনোটি নয় ব্যাখ্যা করো, প্রশ্ন ব্যাখ্যা করো। তাহলে এখানে আমরা শুরুতে প্রথম পদ যেটা আছে পার্থক্য দেখব। পার্থক্য আমরা শুরুতে পার্থক্য বের করব, আগে পার্থক্য দেখব। এই পার্থক্য, তাহলে পার্থক্যকে আমি যদি ডি দ্বারা প্রকাশ করি, ডি ওয়ান মানে প্রথম পার্থক্য, প্রথম পার্থক্য মানে five minus two equal to হচ্ছে থ্রি। দ্বিতীয় পার্থক্য নিলাম মানে দ্বিতীয় পদ, তোমরা জানো পার্থক্য নির্ণয় করে কিভাবে, তার পার্থক্য তিন, তার পার্থক্য হচ্ছে পাঁচ, তার পার্থক্য হচ্ছে সাত। তাহলে ডি টু মান হচ্ছে কত, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, মানে এই দুইটার পার্থক্য, তাহলে দুইটা হচ্ছে ফাইভ।
এবং ডি থ্রি মানে তৃতীয় পার্থক্য হবে আমার এই সতেরো থেকে বাদ দিতে হবে আগের পদ কত সেভেন। তাহলে সুতরাং পার্থক্যগুলো সিরিয়ালে লিখি থ্রি ফাইভ সেভেন পার্থক্য। দেখো পার্থক্য এগুলো সমান না, এটা তিন, এটা পাঁচ, এটা সাত, সমান নয়, এটা দুই বেশি। পার্থক্য সমান না হলে এটা কি হবে না, এটা সমান্তর হবে না। তাহলে আমরা বলতে পারি এটা সমান্তর নয়। তাহলে পার্থক্য সমান নয়, পার্থক্য কি নয়, এই সমান নয়, তাই এটা সমান্তর না। গুণোত্তর মানে ভাগ করতে হবে, এখানে ভাগ করার তো কোনো সুযোগ নেই। ধরো ভাগ করে দেখতেছি এই, তারপর রেশিও মানে আর ওয়ান, গুণোত্তর জন্য আমরা ভাগ করবো রেশিও, আর এই রেশিও ইংরেজিতে বাংলা বলা হয় অনুপাত, এক কথায় অনুপাত। অনুপাত দুইটা চেক করে দেখি কি হয়। তাহলে প্রথমটা হচ্ছে দ্বিতীয় পদ বা প্রথম পদ, এটা কত টু পয়েন্ট সামথিং। আর তারপর দেখো তারপর একটা আমরা দেখি আর টু অনুপাত যেটা, তাহলে আর টু মানে দ্বিতীয় অনুপাত বের করি। দ্বিতীয় অনুপাত কত বলতো, আমার দ্বিতীয় অনুপাত ছিল এখানে এই দশ বাই পাঁচ। দেখো দ্বিতীয় অনুপাত আমি দশ বাই পাঁচ যদি দিই, এই দশ বা পাঁচ কাটলে হয় দুই, দেখো এই দুইটা আবার মিল হলো না। সুতরাং এটা কি নয়, এই প্রথমটা এটা কি, এটা সমান্তর নয়, এটা গুণোত্তর নয়। লিখবে এটি, এটি কোনো দ্বারাই নয়, এটি আমরা তো যা লিখছি এখানে বলছি কোনোটিই নয়, তাহলে আমরা এখানে বলবো এটা কোনোটিই নয়, তাহলে কোনোটি নয়। তাহলে সুতরাং এটা সাজায় সুন্দর করে লিখতে পারবা। সুতরাং আমার যে পত্রে এই ক নাম্বার হচ্ছে, ক নাম্বার উত্তর হবে কোনোটিই নয়, কোনোটি নয়। এবার খ নাম্বার আমরা চেক করব। খ নাম্বারটা আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো খ নাম্বার, খ নাম্বার কোশ্চেনটা আমরা তোমাদের সুবিধার্থে নিয়ে নিয়ে নিচ্ছি। এই খ নাম্বার, খ নাম্বারটি একটু ইন্টারেস্টিং, একটু বইয়ে একটু ভুল আছে, তারা পেশ করছে। এখন দেখো এইটাই হচ্ছে পার্থক্য। প্রথমে আমি পার্থক্য নির্ণয় করব। প্রথমে আমরা নির্ণয় করার কথা কি পার্থক্য। এই কোশ্চেনটা একটু বইয়ে ভুল দেওয়া আছে, এই কোশ্চেনটা হবে এখানে মাইনাস হবে না, এটা প্লাস হবে। তো এবার দেখো আমরা পার্থক্যটা চেক করে নিচ্ছি কিভাবে। প্রথমে আমরা পার্থক্য লিখবো, পার্থক্য, এই পার্থক্য লিখে ফেলবা, দেখো পার্থক্য সমান হয় কিনা। পার্থক্য এই দুইটার পার্থক্য আমার কত হচ্ছে দেখো, এই সাত থেকে দুই গেলে, এটা বিয়োগ করে ফেলি, এই সাত থেকে দুই গেলে হয় আমার কত পাঁচ। এটা এবার আবার দেখো এই দুইটা পার্থক্য, এই দুইটা মানে কত, এই বারো থেকে সাত গেলে তাও হয় পাঁচ। তাহলে এখানে তোমরা বুঝতে পারতেছো আমি এই দুইটা পার্থক্য নিলাম। হ্যাঁ, এবার তৃতীয় পার্থক্য কত হবে বলতো, এই সতেরো থেকে বাদ যাবে বারো, কারণ এটা হবে তৃতীয় পার্থক্য, এটা হয় পাঁচ। তাহলে এখানে পার্থক্য, এখানে যেহেতু পার্থক্যগুলো সমান পাইছে, তাহলে এখানে প্রথম পার্থক্য লিখে ফেলবা।
এই প্রথম পার্থক্য, প্রথম পার্থক্য মানে হচ্ছে কত বলতো? এই প্রথম পার্থক্য হবে তোমার এই দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ সমান সমান লিখতে পারি ফাইভ। তারপর আমরা লিখতে পারি, এবার আমরা দ্বিতীয় পার্থক্যটি লিখব। পার্থক্যটা কি হবে এখানে আমরা খুব সহজেই দেখতে পারতেছি। এই প্রথম পার্থক্য, এই দ্বিতীয় পার্থক্য, দ্বিতীয় পার্থক্য কত হতে পারে বলতো? এই বারো মাইনাস সেভেন সমান সমান হচ্ছে কত? পাঁচ। যেহেতু পার্থক্য সমান, লিখবে এটি একটি সমান্তর ধারা, এটি একটি সমান্তর ধারা, এটি একটি সমান্তর ধারা, সমান্তর ধারা। এবং বলছে কি সাধারণ অন্তর নির্ণয় করার জন্য, তো আমরা সাধারণ অন্তর নির্ণয় করার জন্য আমরা যেটা সূত্র একটা জানি, এ প্লাস এই n minus one into d, বলছিল এনতম পদ নির্ণয় করার জন্য, এটা এনতম পদ, আমরা এনতম পদের সূত্র জানি, এনতম পদের সূত্র জানি, এনতম পদের সূত্র এটা। তাহলে এনতম পদের সূত্রটা কি কি হয়? এ এর মান তো যেহেতু প্রথম পদ আছে টু, মানে এখানে এ ইকুয়াল টু হবে টু, কারণ এ হচ্ছে প্রথম পদ টু, আর ডি, ডি মানে কত? সাধারণত সবগুলো নির্ণয় করলাম কত? পার্থক্য মানে পাঁচ। তাহলে আমরা লিখতে পারি এই টু প্লাস এই এন মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে কত? ফাইভ। এর মান হচ্ছে টু, এটা হবে তোমার এই five n minus five, calculation করলে ফাইভ এন প্লাস থ্রি, এই ফাইভ এন মাইনাস থ্রি, এটা হচ্ছে আমার সাধারণ অন্তর। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারছো যে তার না, এটা হচ্ছে তোমার এনতম পদ, সরি সাধারণ অন্তর নয়, এটা হচ্ছে এনতম পদ। তাহলে আমরা এনতম পদ এভাবে নির্ণয় করব, আমরা এইভাবে জানলাম। এবার আমরা শিখব তোমাদের তারপরের অংশটা সলভ করব। আচ্ছা, এখন দেখো আমরা এই যে ধারাটা, এটি একটি গুণোত্তর ধারা আমরা নির্ণয় করে ফেলেছি। তাহলে গুণোত্তর ধারার এই এনতম পদ হচ্ছে এর মান ছিল আমার কত? মাইনাস টুয়েলভ, এ ছিল এই মাইনাস এই twelve into r to the power এই এন মাইনাস ওয়ান। আর এর মান তো আমরা জানি না, আর এর মান ও আর এর মান আমরা নির্ণয় করছি, আর এর মান হচ্ছে আমার এখানে কত? Minus two. তাহলে আমরা এখানে এই এর মান এই মাইনাস টু, এই মাইনাস এই টুয়েলভ গুলো, আর এর মান হচ্ছে আমরা এখানে এই minus two to the power এই এন মাইনাস ওয়ান। তারপর আমরা এখানে এমনভাবে টার্মটা নেব যেন আমাদের আর এর মান সবসময় মিলে যায়। তাহলে এখানে দেখো এই এখানে যদি মাইনাসটা আমি যদি বের করে নেই, আর এর মান, এর মান সবসময় মাইনাস, এর মান সবসময় মাইনাস থাকবে, এই মাইনাস ওয়ান।
এটা এমন থাকবে, যেটা আমার এনতম পদ আর কি এমন হবে। তাহলে এই মাইনাস আমরা নির্ণয় করে ফেললাম, এই মাইনাস আবার এখানে এই minus one to the power এই এন মাইনাস ওয়ান, তাহলে কত হয় টুয়েলভ ইন্টু কত এই two to the power minus one. এটা আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এইভাবে কোশ্চেনটা সলভ করতেছি। এবার এটাকে আর একটু তোমরা ক্যালকুলেশন করে নিয়ে নেবে, এটা কেমন হবে। এই দেখো এখানে মাইনাস ওয়ান যদি কমন নেই তার ছিল ওয়ান প্লাস এই এন মাইনাস ওয়ান, এই twelve into two two to the power n minus one. যদি আমি ক্যালকুলেশন করি কত হচ্ছে এই minus minus one to the power one one কাটালে শুধু থাকতেছে এন, তাহলে কত হবে এই twelve into two to the power এই এন মাইনাস ওয়ান। এটা হবে তার সাধারণ পদ যেটা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আসো আরেকটি অঙ্ক। এবার আসো আমরা গ নাম্বার কোশ্চেনটি সমাধান, মানে চার নাম্বার কোশ্চেনটি সমাধান করব। চার নাম্বার কোশ্চেনটি খুবই সহজ। এখন দেখো আমরা প্রথম পদ এখানে তেরো, এই দ্বিতীয় পদ যেটা আছে এটা যদি আমরা বিয়োগ করি, দেখো এই তেরো থেকে একুশ যদি বাদ যায়, এই এখানে এই তেরো থেকে মনে করো একুশ আমার বাদ গেল, থাকতেছে আট, তার পার্থক্য হয় আট। এই যেটা পার্থক্য দেখো এই চৌত্রিশ থেকে যদি আমাদের এই একুশ বাদ যায় থাকতেছে আমার একুশ বাদ যায় থাকতেছে আমার তেরো। দেখো এটা কিন্তু সাধারণ অন্তর মিলল না, মানে তাহলে এটা সমান্তর ধারা নয়। এবার চেক করবো এটা গুণোত্তর ধারা কিনা, গুণোত্তর ধারা কিনা। গুণোত্তর ধারা মানে কি দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কত হচ্ছে একুশ, প্রথম পদ হচ্ছে তেরো। এটা কিন্তু ধরো যেহেতু মৌলিক সংখ্যা কাটাকাটি যায় না, মানে বাকিগুলো সমান হবে না, এটা মৌলিক সংখ্যা চলে আসছে তাই আর সমান হবে না। তাহলে এটা সমান্তর ধারাও না, এটা গুণোত্তর ধারাও না। এবার আমরা চেক করব এটা ফিবোনাচ্চি কিনা। ফিবোনাচ্চির কাজ হচ্ছে প্রথম দুইটা যোগফল দ্বিতীয়টা মিলবে। প্রথম আছে তোমার তেরো, তেরোর সাথে যোগ করলাম কত হচ্ছে একুশ, তেরো আর একুশ যোগ করলে হয় দেখো চৌত্রিশ, চৌত্রিশ, অর্থাৎ প্রথম দুইটা যোগ করলে পরেরটা পাওয়া গেল চৌত্রিশ মিলল। আবার এই দুইটা যোগ করবো কত, এই একুশ আর যোগ করবো চৌত্রিশ, যোগ করলে কি পেলাম বলতো, একুশ যোগ করলে কত হয় পাঁচ পঞ্চান্ন। এটা হচ্ছে আমার এই ফিবোনাচ্চি মিলল। আবার মনে করো এই আছে কত, এটা হচ্ছে যোগ করবো পঞ্চান্ন, পঞ্চান্নের সাথে যোগ করব, লক্ষ্য করো এই আমার যে মানটা দেওয়া আছে একুশ আর চৌত্রিশে যোগ পঞ্চান্ন, এবার এই চৌত্রিশ আর পঞ্চান্ন যোগ করব, তাহলে এই চৌত্রিশ আর যদি পঞ্চান্ন যোগ করি, আমার এই মনে করো চৌত্রিশ যোগ পঞ্চান্ন যোগ করলে আমার মান হয় তারপরটা হচ্ছে এইটটি নাইন হবে, এইটটি নাইন হবে। অর্থাৎ প্রথম দুইটা যোগ করলে দ্বিতীয় দ্বিতীয়টি পাওয়া যায়। এটা হচ্ছে ফিবোনাচ্চি। লিখবা উত্তরটি যে চার নাম্বার হচ্ছে ফিবোনাচ্চি লিখে ফেলবা, এটা হচ্ছে ফিবোনাচ্চি।
আশা করি এটা বুঝছো। এবার আসো পাঁচ নাম্বারটি আমরা সলভ করতেছি। পাঁচ নাম্বারটা আবার দেখবো, যেহেতু আমাদের যোগ বিয়োগ দুইটাই আছে, দেখো যোগ বিয়োগ দুইটাই আছে, তাই আমরা এটা সমান্তর হবে না, এটা গুণোত্তর কিনা চেক করি আগে, এটা গুণোত্তর কিনা আমরা চেক করব। প্রথম রেশিও, রেশিও মানে R one, R one check করি মানে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ এই দুইটার মাঝখানে, দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস থ্রি, তাহলে প্রথম পদ কত দেওয়া আছে দেখো তো, দ্বিতীয় পদ বাই প্রথম পদ হচ্ছে ফাইভ, আলটিমেট হচ্ছে ফাইভ বাই থ্রি। এবার হচ্ছে আর টু, আর টু মানে হচ্ছে আবার দ্বিতীয় পদ, আমরা দ্বিতীয় পদ চেক করবো, এটা একটু কেয়ারফুলি অঙ্কটা করবো। এটা হচ্ছে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ করছে নাইন বাই থ্রি, দ্বিতীয় পদ বা প্রথম পদ এই মাইনাস থ্রি। এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি দেখো এখানে কি হবে, এই নাইন বাই থ্রি এত আছে, এই নাইন বাই থ্রি এই ইন্টু এই উল্টিয়ে যাবে, এখানে মাইনাস ওয়ান, ওয়ান মাইনাস কত এখানে থ্রি, কাটাকাটি করলে কত হয় এখানে দেখো আমার এটা এটা একটু ভুল হয়েছে, এটা হচ্ছে থ্রি বাই ফাইভ, এখানে আমি কোশ্চেনটা লিখতে একটু ভুল হয়েছে, এই যে অংশটা আমরা একটু এটা একটু মুছে ফেলি, এটা ছিল আমার ফাইভ, কোশ্চেনটা একটু ভুল লেখা হয়েছে, দুঃখিত। তাহলে এই যে যদি ফাইভ এখানে লিখি তাহলে ফাইভ থাকতেছে, এখানে দেখো এটা, তাহলে এই ফাইভ লিখলাম, এখানে হবে ফাইভ, কাটলে হচ্ছে থ্রি, আলটিমেট কত হচ্ছে মাইনাস এই থ্রি বাই ফাইভ। তাহলে দেখো এই দুইটা রেশিও সমান হইলো, লিখবে ইহা একটি কোন দ্বারা, গুণোত্তর দ্বারা, লিখবে এটি গুণোত্তর দ্বারা, এটি গুণোত্তর দ্বারা লিখে ফেললা শেষ। এবং এই লাস্ট অঙ্কটা আসো আমরা চেক করে দেখবো লাস্টের অঙ্কটা এটা কোন জাতীয় অঙ্ক, তোমরা খুব আশা করি বিষয়টা ক্লিয়ারলি বুঝবে। দেখো এখানে কিন্তু দুটি টার্ম দিয়ে দেওয়া আছে, আর গুণোত্তর দ্বারা এনতম পদ আগের নিয়ে সূত্র তো দেখি দেখিয়েছি কিভাবে into to different minus one মিলবে। এখানে দেখো এখানে লব, এই যে এইটা এটা সমান্তর গুণোত্তর দেখি, দেখো এই প্রথম ভগ্নাংশে যে ভগ্নাংশ এই পাঁচ এই ছয় নাম্বারটি লব, দেখো এখানে ভগ্নাংশের লব, এই ভগ্নাংশের লব, লবটা নির্ণয় করে কত দেওয়া আছে ওয়ান টু ফোর এইট। তাহলে এখানে ওয়ান মানে কত এ, প্রথম পদ এ, দেখো এই এ এটা একটা গুণোত্তর দ্বারা, কারণ দুই দুই একে দুই, এই দেখো করে এটা এটা হচ্ছে কত দুই ইন্টু শূন্য, এটা যদি মিলাই দুই দুই দুগুণে চার, প্রত্যেকটাকে দুই দিয়ে গুণ দিলে কত চার, প্রত্যেকটা পদকে প্রথম পদকে দুই দ্বারা গুণ করলে দ্বিতীয় পদ পাওয়া যায়, তাই এটি গুণোত্তর দ্বারা, মানে ভাগ করলে রেশিও সমান হয় আর কি। তোমরা জানো যে একটু আগে রেশিও দেখাই, তা তোমাদের সুবিধার্থে আগে রেশিওটা একবার দেখিয়ে দেই। রেশিওটা ছিল কত আর ওয়ান, তাহলে আর ওয়ান মানে কত দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ বাই প্রথম পদ equal to two, R two ratio two মানে হচ্ছে তোমার দ্বিতীয় পদ, এই দ্বিতীয় পদ বা প্রথম পদ কাটলে হচ্ছে কত টু, তাহলে সুতরাং এটি এটি কোন দ্বারা গুণোত্তর দ্বারা।
তাহলে ধারাটি এনতম পদ কত হবে? এনতম পদ, এনতম পদ হচ্ছে A into R to the power এই এন মাইনাস ওয়ান। এর মান দেওয়া আছে, যেহেতু প্রথম পদ দেওয়া আছে ওয়ান, মানে এখানে এই A equal to one, R equal to তো টু বের করছে, তাহলে প্রথম পদ one into two to the power N minus one. তাহলে এই যে পদটা, এই যে পদটা, এটার আবার এনতম পদ হচ্ছে two to the power N minus one, এটা একটা গুণোত্তর ধারা। এবং নিচে আছে থ্রি, নিচে আছে থ্রি, বিষয়টা দেখতে পারতেছো থ্রি, তাই এটা তো ফিক্সড সব জায়গায় থ্রি, এটা কোনো চেঞ্জ নাই। তাহলে সুতরাং এটি একটি গুণোত্তর ধারা হবে তার, এবং এনতম পদ যেটা হবে, সুতরাং এনতম পদ হবে, আমরা এখানে ডাইরেক্ট লিখতে পেরে পারি। সুতরাং এই ধারাটি ছিল আমার এখানে লিখে ফেলি, এই ছয় নাম্বার অঙ্কটা ছিল এখানে ওয়ান বাই থ্রি ছিল, টু বাই থ্রি ছিল, ফোর বাই থ্রি ছিল, eight by three dot dot এভাবে। সুতরাং এটার এনতম পদ, এনতম পদ হবে, এনতম পদ হচ্ছে এখানে প্রথম ছিল এই টু টু the পাওয়ার এই N minus one by three, এটা হবে অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি তোমরা অঙ্কটা ক্লিয়ারলি বুঝছো। যদি তাও কেউ না বুঝো অবশ্যই কমেন্টস করবে। আর বাকি অংশ অঙ্কগুলো আমার অনুশীলনীতে দিয়ে দেব আমার মানে পর্ব দুইয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।